আসসালামু আলাইকুম। আরও একটা আমার নিজের বাড়ির এলাকার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর এই ভিডিওতে আসলে পরিবেশটা দেখতে পাচ্ছেন কত সুন্দর আকাশের অবস্থা। তো আসলে বাড়িতে আসলে এই আমার ভাইয়ের ঘিরে যাওয়া হয়, আমার বড় ভাই, খুব কাছের বড় ভাই, ওনার ঘিরে আসলে গেলে এত ভালো লাগে, পরিবেশটা অসাধারণ। আর আজকের পরিবেশটা তো একেবারেই অন্যরকম, একেবারে মনে হচ্ছে সারা বছরের অনুভূতিটা আজকেই পেয়ে যাবো। মানে বাংলাদেশ যেমন ছয় ঋতু, ছয় ঋতু মনে হচ্ছে আজকের দিনেই আমি পেয়ে গেছি। এই জন্য ভিডিও করে রাখছিলাম, সেটা আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করতেছি। ওনার ঘিরে যাচ্ছি, ওনার ঘিরে মাছের প্রজেক্ট, মানে আমাদের এলাকাতে এটাকে বলা হয় ঘের, আর আসলে এটা হচ্ছে মাছের প্রজেক্ট। তো আমাদের সাতক্ষীরা জেলা এই মাছের প্রজেক্টের কারণে বিখ্যাত, চিংড়ি মাছের কারণে বিখ্যাত, মাছ চাষের জন্য বিখ্যাত। আসলে এসব অঞ্চলগুলোতে আসলেই সেটা বোঝা যায়। যারা কখনো সাতক্ষীরা অঞ্চলে আসেননি, আসলেই দেখতে পাবেন যে আসলে পরিবেশটা কেমন দেখাচ্ছে। আর ভিডিওতে আমি যতটুকু সাধ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সবাই বুঝতে পারতেছেন যে পরিবেশটা কত সুন্দর এবং আকাশের কালারটাও সেই সুন্দর, প্রচুর মেঘ, আবার প্রচুর রোদ। আর এই যে জায়গাগুলো আমি আসছি সেই জায়গাগুলো আসলে অনুভূতি, বসে দেখার অনুভূতিটা অন্যরকম, যেহেতু অনেক বড় বিশাল মাছের প্রজেক্ট। আর বৃষ্টি আসলে হঠাৎই একটা অন্যরকম অনুভূতি, অনেকদিন পরে এই অনুভূতি মনে হচ্ছে আজকে ছয় ঋতুই আমি এখানে বসে অনুভব করতেছি। আসলে এটা ভাষায় বলে কাউকে বোঝাতে পারবো না, এরকম জায়গা যারা কখনো আসেননি তারা কখনো অনুভবই করতে পারবেন না। আমিও সেরকম আসা যাওয়া হয় না, হঠাৎই এসে একটা অন্যরকম আনন্দ পাচ্ছি এখানে। এইভাবে এই যে বৃষ্টি হচ্ছে, রোদ, আর একটু অন্যরকম আবহাওয়া, অন্যরকমই ভালো লাগলো। তো যাই হোক, যারা সাতক্ষীরায় ওই পরিবেশগুলো দেখেনি তাদের হয়তো বা অনেক কিছু প্রশ্ন আসতে পারে যে এখানে মানুষ কীভাবে থাকে, আসলে গাছগাছালি দেখা যাচ্ছে না, সেজন্য এই এলাকাতে গাছগাছালি খুব কম, শুধু মাছের ঘের আর ঘের, আর যেখানে আছে সেখানে বন অঞ্চলের মতো, যেহেতু সুন্দরবনের এলাকা। তো যাই হোক, যারা কখনো আসেননি আপনাদের দাওয়াত রইল, আসবেন আমাদের অঞ্চলে, সাতক্ষীরা, সুন্দরবন, শ্যামনগর, কালীগঞ্জ, এই সাইড দিয়ে সুন্দরবন অঞ্চল আসবেন। আপনাদের দাওয়াত রইল অবশ্যই ঘোরার জন্য। আমি বাড়িতে থাকলে অবশ্যই আপনাদের সাথে দেখা করব। আর এই জায়গাগুলো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ট্রাক ড্রাইভারের বাহিরে, ট্রাক ড্রাইভারের জীবনের বাহিরে কিছু গল্প থাকে যেগুলো আমরা জানি না, যেমন এই একটা পরিবেশ, এই পরিবেশে এসে আসলে দেখার মতন ঘেরের যে সুন্দর পরিবেশ, মাছ, কত কিছু হচ্ছে, কত কিছু দেখলাম এখানে এসে, সেগুলো আসলে আপনাদেরকে ছোটো ছোটো ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনাদের কেমন লাগলো, অনুভূতিগুলো কেমন লাগলো সেগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের ভালো লাগা ভালোবাসা আছে, এই জন্যই বিভিন্নভাবে চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর, আমার জীবন সম্পর্কে দেখানোর, একজন ট্রাক ড্রাইভার কীভাবে জীবনযাপন করে মহাসড়কে, বাড়িতে, সব কিছু মিলাই আমি আমার জীবন সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করার যথেষ্ট চেষ্টা করি। আপনারা আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই আমাকে জানাবেন। যদি কোথাও কোনো ভুল বলে ফেলি কিংবা ভুল হয়ে যায়, হতেই পারে, আমি একজন সাধারণ ট্রাক ড্রাইভার, সুতরাং আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন আর ভালো ভালো পরামর্শ দিবেন, কোন প্রসঙ্গে ভিডিও বানালে ভালো হয় সেগুলো জানাবেন। আমি আস্তে আস্তে চেষ্টা করব যে সেগুলো সম্পর্কে আপনার সাথে আলোচনা করার। আর পরে একটা ভিডিও আসতেছে, যে ভিডিওতে আমি আরও নতুন কিছু কথা বলবো, সে সময় আপনাদের সাথে আবার সেই ভিডিওতে কথা হবে, দেখা হবে। আপনারা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাপোর্ট করে পাশে থাকবেন। আর এই ধরনের ভিডিও, আমার জীবন সম্পর্কে আরও ভিডিও ভালো ভালো দেখার জন্য অবশ্যই যারা নতুন তারা আমার ফেসবুক পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, On The Way 360।
তো এখানে আসার পরে কেমন লাগলো ভিডিওগুলো দেখলেন না আপনারা, আমার অনুভূতিগুলো দেখানোর চেষ্টা করলাম, সেগুলো কিন্তু অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।